আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। বন্ধুরা, যা যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন এবং শুনছেন সকলকে TITV TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। এখন আমরা নাজমুল হুসাইন মামুনের কাছ থেকে একটা নাতে রসুল শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। ওগো আর যে আমার এই জীবনে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। সাহাবাদের যুগে যদি এই জীবনটা পেতাম, নবী আপনার নূর চেহারা আপন করে নিতাম গো নবীজি, আপন চোখে দেখতাম, কলিজা টুকরা করে দেব যদি নবী তুমি চাও। ওগো আর যে আমার এই জীবনে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেরে, সেই দিন তো দেখার আশা দিব না তো চেরে গো নবীজি, দিব না তো চেরে, জীবনের মায়া ছেড়ে দেব যদি নবী তুমি চাও। ওগো আর যে আমার এই জীবনে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। ওগো আর যে আমার এই জীবনে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। দিয়েছ যাদের প্রথম দেখা হয়েছে ধন্য তারা, আমি অদম সে আশাতে হয়েছি পাগল পারা গো, হয়েছি পাগল পারা। দুনিয়ার মায়া ছেড়ে দেব যদি নবী তুমি চাও। ওগো আর যে আমার এই জীবনে একবার দেখা দাও। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। ওগো আর যে আমার এই জীবনে একবার দেখা দাও। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অর্থাৎ নাতে রসুলটা ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। এ আশা প্রত্যাশা ব্যক্ত করে আমরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।